অষ্টমী বিহিত পুজো, এখন পুজো চলবে, তারপর বলিদান হবে, রাজ তরবারির পুজো হবে, তারপর 1টা 40-এ সন্ধি পুজো হবে। সন্ধি পুজোর পর, সন্ধি পুজোর আগে মার স্বামী চান্দ ব্যঞ্জনাদি ভোগ হবে, সন্ধি পুজো হবে, তার বিকেলবেলা আরতি হবে সন্ধ্যা 7টায়, তারপর রাত্রিবেলা লুচি পুরি ভোগ হয়ে মার মন্দির বন্ধ হয়ে যাবে।
দুর্গাবাড়িতে মহাঅষ্টমী পুজো, মানে পুজোটা কি? মানে কেন দুর্গাবাড়িতে এই পুজোটা হচ্ছে? কত বছর?
দুর্গাবাড়িতে রাজ আমল থেকে চলে আসছে এখানে। যেই যেই জায়গায় রাজবাড়ি ছিল, সেই সেই জায়গায় দুর্গা পুজো হয়েছে। মহারাজা সেই জন্যই আগে দুর্গাবাড়ি তৈরি করেছেন, লক্ষ্মীনারায়ণ বাড়ি তৈরি করেছেন, তারপর রাজপ্রাসাদ তৈরি করেছেন।
মায়ের কাছে কি প্রার্থনা করা হয়?
মায়ের কাছে তো আমি সবসময় প্রার্থনা করি, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, দেশে শান্তি থাকুক।
অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার একটা প্রবণতা দেখা যায় বেশি, বিশেষ করে, হ্যাঁ, এই অষ্টমীর দিনে। এটা কেন?
এটা মহাষ্টমী তো, মহাষ্টমীতে সবাই একটু মহাষ্টমীতে পুজোটা দিতে চায়, সবার তো আর সম্ভব হয় না। তো দিতে আমরা যথাসাধ্য চেষ্টা করি, জেলা প্রশাসন থেকেও সবসময় চেষ্টা থাকে, সব লোক থাকে, আমার সঙ্গে আছে এখনো, জেলা শাসক নিজে থাকেন, ওনারা দেখে পুলিশ টুলিশ দিয়ে সব কিছুতেই হয়ে যায়। কষ্ট হয় মানুষের একটু, কিন্তু পুষ্পাঞ্জলি হয়।